অনেকেই আর্থিক সমস্যার কারণে কম্পিউটার বা ল্যাপটপ কিনতে পারে না, তারপরও তাদের ইচ্ছা তারা একদিন বড় প্রোগ্রামার হবে, অর্থাৎ programming করবে। আজকে আমি শিখাবো খুব সহজে কিভাবে programming হাতে থাকা মোবাইল ফোন দিয়ে করা যায় এবং কিভাবে রান করবে। মোবাইল ফোনে programming করার জন্য একটা অ্যাপসের প্রয়োজন, সেটি আমরা প্লে স্টোর থেকে ইনস্টল করে নিব প্রথমত। তো আমরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এখন আমরা প্লে স্টোরটাকে ওপেন করব। ওপেন করার পর সার্চে লিখব CXX Droid apps. তোমাদের সুবিধার্থে অ্যাপস লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এরপর এটাকে ইনস্টল করে নেই। অ্যাপসটি সেট আপের সময় এক সেকেন্ডও স্কিপ করলে ফোন দিয়ে programming অর্থাৎ coding করতে পারবে না, তাই এক সেকেন্ডও স্কিপ না করে ফুল ভিডিওটি দেখুন। তোমরা যদি সি ল্যাঙ্গুয়েজ দিয়ে প্রোগ্রাম লেখার কৌশল থেকে প্রজেক্ট তৈরি করা পর্যন্ত শিখতে চাও তাহলে কমেন্ট করে জানাবা, সময় দিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করব। তোমরা সবাই দেখতে পাচ্ছ যে এটা আমার ইনস্টল হয়ে গেছে। এখন আমি এটাকে ওপেন করে নেই। ওপেন করতেছি, দেখেন জাস্ট দেখেন যে নিচে কন্টিনিউ আছে, কন্টিনিউ করে দেবেন। এরপর যেহেতু আমরা লার্নিং করতেছি সি, তো সি দিয়ে দেবেন। তারপর কন্টিনিউ নিচে আছে, কন্টিনিউ করে দেন। এরপর যেহেতু আমরা বিগিনারে ক্লিক করে কন্টিনিউ করে দেবেন। এরপর সিম্পল টার্মিনাল আমরা করতেছি ওয়েব programming, সেজন্য কন্টিনিউ করে দেবেন। এবং অপশনে আপনার যেটা ভালো লাগে, ডার্ক মোড আমার ভালো লাগে সেজন্য ডার্ক মোড আমি করে নিচ্ছি, কন্টিনিউ করে দেবেন। এটা তো কন্টিনিউ করে দেন এবং সাথে একটা অ্যাডস আসছে, এটা ক্লোজ করে দেবেন। তো আমি একটা প্রোগ্রাম লিখে দেখাই, programming সি ভাষায় লিখে দেখাই একটা প্রোগ্রাম। এখানে দেখেন যে প্রোগ্রাম লেখার জন্য যেগুলো সিম্বল লাগবে সেগুলো আমাদের উপরে দেওয়া আছে, যাতে আমরা খুব সহজেই programming লিখতে পারি। এখন আমি একটা কোড লিখে রান করে দেখাবো। তো আমি যেই কোডটা লেখাবো সেটা হলো বৃত্তের ক্ষেত্রফল কীভাবে নির্ণয় করা যায়, সেটা আমরা প্রোগ্রামিংয়ের মাধ্যমে দেখাই এবং রান করে দেখাই।
এখানে যে সেকেন্ড ব্র্যাকেট দেখতেছেন, এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যেই সকল ধরনের কোড লিখতে হয়। এখানে এই প্রোগ্রামটা আমরা লিখতেছি এখন বর্তমানে। তোমরা সবাই জানো যে কোনো কিছু তৈরি করার জন্য অবশ্যই এর বেসিক জানতে হয়। এই জন্য প্রোগ্রাম লেখার জন্য এর অনেক বেসিক আছে, যে এই বেসিকগুলো c program জানতে হয় programming করার জন্য। আমরা চাইলে কিন্তু পাইথন যেমন একটা হায়ার লেভেলের ল্যাঙ্গুয়েজ, আমরা চাইলে তো পাইথন দিয়ে শুরু করতে পারতাম, কিন্তু আমরা পাইথন না শিখে সি শিখতেছি। কারণ হলো যে সি হলো যে programming ল্যাঙ্গুয়েজের একটা ভিত্তি। যে সি প্রোগ্রামিংয়ে ভালো করতে পারবে সে পাইথনও অনেক তাড়াতাড়ি আয়ত্তে আনতে পারবে। বলা যায় যে সি ল্যাঙ্গুয়েজ হলো যে programming ল্যাঙ্গুয়েজের একটা বেস বা ভিত্তি, এটাকে মানে অনেক মজবুতভাবে করতে হবে। প্রোগ্রাম লেখা হয়ে গেলে এখানে দেখতেছেন যে একটা প্লে বাটন আছে, এখানে রান করার জন্য ওটা রান করে দিবেন। এরপরে একটা ইনপুট দিতে হবে, যেহেতু আমরা ওখানে আর দিছিলাম, যেখানে ইনপুট দিলে এখানে আমাদের রেজাল্ট দিচ্ছে, এরিয়া is আমরা যেটা দিলাম এই অ্যান্সার দিয়ে দিচ্ছে ওখানে। তো আমরা একটা ভুল করে দেখাই যে ভুল করলে আপনারা কীভাবে সে ভুলটা শুধরাই নেবেন। তো আমি এখানে সেমিকোলন একটা উঠাই নিচ্ছি। সেমিকোলন ওঠার পর রান করলে দেখা যাচ্ছে এখানে কম্পাইলার আউটপুট এরর দিচ্ছে। এই দেখেন যে রিটার্নের জিরোর পরে আমরা একটা সেমিকোলন দেইনি, সেই সেমিকোলনটা দেখাচ্ছে যে এটা আমরা ভুল করছি এই জিনিসটা, এবং দেখাচ্ছে যে ওয়ান এরর জেনারেটেড, মানে একটা ভুল করেছি আমরা। তো আমরা সেমিকোলনটা দিয়ে দিলাম। সংশোধন করার পরে দেখেন যে এখানে আমরা আবার রান করতে পারতেছি, আর যদি ভুল করে থাকি তাহলে রান করতে পারবো না আমরা। এভাবে আমরা খুব সহজেই হাতে থাকা মোবাইল ফোন দিয়েই c programming অর্থাৎ যে কোনো programming করে নিতে পারি। ভিডিওটা দেখে যদি তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে ভিডিওটা একটা লাইক করে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যে পরবর্তী ভিডিওর জন্য। আর আপনারা যদি আমার কাছ থেকে c programming language শিখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন যে ভাই সি ল্যাঙ্গুয়েজ শিখতে চাই, অর্থাৎ programming ল্যাঙ্গুয়েজ শিখতে চাই, এবং ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। সে পর্যন্ত সাবস্ক্রাইব করে থাকবেন, পাশে থাকবেন এবং ভালো থাকবেন অবশ্যই।